খুলনার ডুমুরিয়া আশি নং শাহাপুর পাড়ইপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা নীলাবতী দেওয়ানকে অপসারণের দাবিতে অত্র এলাকার আপামর জনগণের মানববন্ধন। সূত্রে বর্ণিত খুলনা ডুমুরিয়া শাহপুর পাড়ইপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা নীলাবতী দেওয়ানকে অত্র সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে অপসারণের জন্য ডুমুরিয়া উপজেলা নির্বাহী অফিসার ও প্রাথমিক শিক্ষা অফিসার খুলনা বরাবর স্মারকলিপি প্রদান।
প্রধান শিক্ষিকার অপসারণের দাবিতে আজকের এই মানববন্ধনের সম্মানীয় সভাপতি উপস্থিত আছেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তি, অভিভাবক বৃন্দ, সাংবাদিক বৃন্দ, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আপনারা জানেন যে আমরা কিছুদিন প্রায় পাঁচ ছয় মাস আগে আমরা পিএনও অফিসের এবং শিক্ষা অফিসে আমরা আমরা একটা মৌখিক বলে আসছিলাম, কি কারণে যে একজন শিক্ষিকার বিরুদ্ধে আমরা এই মানববন্ধন করাটা আসলে ভালো দেখায় না, কিন্তু সেই দিক তাকিয়ে কিন্তু আমরা সেখানে গেছিলাম যে তাকে বদলি করা হোক, কিন্তু এই শিক্ষা অফিসার তার না যে আমাদের মানববন্ধন করিয়াই ছাড়লো, তা কিন্তু এটা তো কোনো কথা না। অন্য জায়গায় ট্রান্সফার করতো কিংবা যেহেতু যে স্কুলে যাচ্ছে সেই স্কুলে একটা সমস্যা করাচ্ছে, তাহলে তাকে অফিসিয়াল একটা কাজ দিলে কিন্তু এই সমস্যায় ছাত্রছাত্রীরা এবং অভিভাবকরা কিন্তু পড়তো না, সেটা কিন্তু এই অফিসাররাই ফেলাইছে আমার যা মনে হচ্ছে। শিক্ষিকাকে এই আগামী তদন্ত আসার আগেই তাকে আমার মনে হয় এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া ভালো।
আশি নং শাহাপুর পাড়ইপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকাবাসী ও অভিভাবকবৃন্দ উক্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা নীলাবতী দেওয়ানকে অপসারণের জন্য অত্র এলাকার চুয়াল্লিশ জন সচেতন নাগরিক স্মারকলিপিতে স্বাক্ষরের মাধ্যমে একমত পোষণ করেছেন।
আপনার নামটা কি?
আমি আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
আচ্ছা, আজকে যে আপনারা মানববন্ধনে দাঁড়ালেন নীলাবতীর ব্যাপারে, আমরা স্বেচ্ছাচারিতা দেখছি ওখানে আপনাদের ব্যানারে লেখা আছে, এই স্বেচ্ছাচারিতা একটু ব্যাখ্যা করেন, সে কি ধরনের স্বেচ্ছাচারিতা করেছে?
ইনি আসলে ব্যাখ্যা দিতে গেলে অনেক দিন ব্যাখ্যা দিতে হয়, অনেক দূর দিয়ে ব্যাখ্যা দিতে হয়, তো আসলে অনেক দূর যাচ্ছি না, আমি শুধু দু একটা কথা বলবো, শেষ করবো। সেটা হচ্ছে ইনি ইনার যে একটা প্রতিষ্ঠানের ডিপার্টমেন্টের হেড হতে গেলে তার যে কলিগ যারা আছে, তার যে সহকারী টিচার যারা আছে, তাদের সঙ্গে ভালো আচরণ, ভালো সব সমস্যার সমাধান যে করতে পারে সেই আছে প্রধান হয় আর কি। তো ইনি আছে গ্রুপিং করে, কারোর সাথে সৎ ব্যবহার করে না। ইনারা ইনার আছে মানসিকভাবে এই টিচাররা, সহকারী টিচাররা যারা আছে তারা জর্জরিত। ইনি মানুষ।
যাদের মধ্যে মোহাম্মদ হাবিবুর রহমান, আলাউদ্দিন ইউপি সদস্য, S M Jahatabuddin, S M Khanjan Ali, Abdur Razzak Sarwar, Mohammad Gausul Azam, Mohammad Rafiqul Islam, Mohammad Alamgir, প্রথম সরকার, প্রভাত ফকির, কামরুজ্জামান, জিএম শফিকুল ইসলাম, প্রভাত বিশ্বাস, মোহাম্মদ আজিজুল হাকিম, আব্দুল মান্নান গাজী সহ সকলেই স্বাক্ষরে অংশ নিয়েছেন।
শিশুরা কিন্তু ওই প্রধান শিক্ষকের সাথে অন্তত দুইশো গজ দূরে থাকতে ইচ্ছে করে যে আমরা ওই প্রধান শিক্ষক যত নাই থাকে, নাই আসুক বা ওর শোনার সামনে আমরা না পড়ি। উনি অলরেডি সে একটা প্রধান শিক্ষক, মানে উনি একটা আমাদের এই বিদ্যালয়ের মাথা। উনি যদি বেত নিয়ে ঘোরে, উনি যদি সে শিক্ষার্থীর উপর টর্চার করে, তাহলে ওরা কোথায় যাবে? ওরা তো আমাদের আগামী দিনে ভবিষ্যৎ বা উনার।
মানববন্ধনে নীলাবতী দেওয়ানকে অতি শীঘ্রই অত্র শিক্ষা প্রতিষ্ঠান হতে অপসারণ করে অন্যতরে দেওয়ার দাবি জানিয়েছেন। মানববন্ধনে উপস্থিত বক্তারা বলেছেন, প্রধান শিক্ষিকা নীলাবতী দেওয়ান অত্র প্রতিষ্ঠানের শিক্ষকদের সাথে দুর্ব্যবহার, ছাত্রছাত্রীদেরকে অহেতুক চোখ রাঙানো, প্রহার সহ নীলাবতী দেওয়ানের স্বেচ্ছাচারিতার কথা উল্লেখ করে এমন একজন ভারসাম্যহীন মানসিক প্রধান শিক্ষিকাকে অবাঞ্ছিত ঘোষণা করেছেন।
আছে ওনার কাছে এটাই আছে লিখিত অভিযোগ। এবং আমি তিনি যে দিন থেকে আছে স্কুলে প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ হয়েছিলেন, মানে আইছিলেন, সেদিন থেকে আসলে আমাদের এই স্কুল থেকে আছে একটা অশান্তি বিরাজ করতেছে। উনি।
এ ব্যাপারে অত্র প্রতিষ্ঠানের কোমলমতি শিক্ষার্থীদের সাথে কথা বললে তারা বলে, আমাদের ম্যাডাম বিভিন্ন সময় কর্কশ ব্যবহার, আমাদেরকে চোখ রাঙিয়ে কথা বলা এবং কারণে অকারণে দুর্ব্যবহার করে থাকে। এ ব্যাপারে অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষিকা নীলাবতী দেওয়ানের সাথে কথা বলতে চাইলে তাকে অত্র প্রতিষ্ঠানে অনুপস্থিত পাওয়া গেছে।
তোমরা কি ওকে চাও?
না।
তোমার নাম কি?
রাবেয়া।
জি, রাবেয়া।
রাবেয়া।
তোমাদের প্রধান শিক্ষিকার নাম কি?
লীলাবতী দেওয়ান।
উনি কেমন, ভালো? তা তোমাদের সাথে খারাপ ব্যবহার করে?
করে।
কি করে খারাপ ব্যবহার?
আরে জোরে জোরে কথা কয়, জোরে জোরে কথা
হ্যাঁ, জোরে জোরে কথা বলে, কর্কশ ভাষায়। ছিল তোমার নাম কি?
আরেফিন তোহা।
আচ্ছা তোহা, তোমার সঙ্গে কি হয়েছিল?
কি হয়েছিল মানে একটু পড়া বুঝে, আমি তো ভালো রোল পড়া বুঝাতে ভালো করে না বুঝায় রাগারাগি করে বেশি। আর বুঝতে চাইলে বলে বারবার বুঝবা, আবার যেমনি বুঝতে যাব সেই সময় বলে যে ভালো রোল হইছে, কি খেয়ে ফাইভে উঠিস, এত মানে রাগারাগি করে বা খালি রাগারাগি করে যারা খারাপ।
কথা বলে এবং মানে রাগান্বিত হয় অনেক, লাঠি দেখায়, মারধর করে অনেক। তারপরে পড়া না পারলে পড়া না পারলে চাই না, পড়া।
তোমরা কি ম্যাডামকে চাও? এই স্কুলে চাও? চাই না? না
অত্র প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাদের নিকট নীলাবতী দেওয়ানের ব্যাপারে জানতে চাইলে তারা বলে, নীলাবতী দেওয়ান আমাদের সাথে ভালো আচরণ করে না, আমরা তার সহকর্মী, কিন্তু তার কাছ থেকে চাকুরি জীবনে আমরা সহনশীলতার কোনো দিক খুঁজে পাই নাই। অত্র প্রতিষ্ঠানের কর্মরত দপ্তরি শাহ আলমের সাথে বিভিন্ন কর্মক্ষেত্রে করেছে দুর্ব্যবহার, জাতপাত নিয়ে কথা তুলেছে এই প্রধান শিক্ষিকা নীলাবতী দেওয়ান। প্রধান শিক্ষিকা নীলাবতী দেওয়ানের ব্যাপারে অত্র প্রতিষ্ঠানের শিক্ষকদের মধ্যে গ্রুপিং, দালালি সৃষ্টিকরণে স্বাভাবিক পরিবেশে ব্যাহত সহ শিক্ষকের মান নিম্নগামী হচ্ছে এমন অভিযোগ তুলেছেন।
আপনি নির্যাতনের শিকার হয়েছেন?
আসলে কি বলবো, আমি হচ্ছে দপ্তরি চাকরি করি, আমি সামান্য দপ্তরি চাকরি করি, চতুর্থ শ্রেণীর কর্মচারী যারে বলে। আমি জানি যে বাংলাদেশ সরকারের চারটে ধাপ, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী।
হ্যাঁ,
কিন্তু আমাকে সে বলে যে আলম ষষ্ঠ শ্রেণীর একজন কর্মচারী। কিন্তু আমার কথা হচ্ছে এই দুটো ধাপ যে তিনি অতিরিক্ত করেছে, এটা কি তার ব্যক্তিগত না সরকারের কোনো ধাপ এটা?
হুম, মানে কর্মচারী বলে।
জি।
আর কি ধরনের মানসিক টর্চার করে?
এবং সে কিছুদিন আগেও একটা মানে গালি দিয়ে কথা বলেছিল যে একটা খাবার নিয়ে, এবং অন্যান্য খাবারও ছিল, কিন্তু সেই সময় আমাকে বলেছিল যে আলম তোমার চোদ্দ গোষ্ঠী থেকে কোনোদিন কেউ কোনোদিন বিস্কুট খায় না। এবং
লিখিত স্মারকলিপিতে লেকচার কোম্পানির প্রকাশিত বইপত্র প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদেরকে ক্রয়ের ব্যাপারে বাধ্যবাধকতার অভিযোগ উঠেছে এই নীলাবতী দেওয়ানের বিরুদ্ধে। লিখিত অভিযোগে উল্লেখ করেছেন, লেকচার কোম্পানির কর্তৃপক্ষের নিকট হতে উৎকোচ গ্রহণ করারও কথা বলেছে, যা সম্পূর্ণ আইনত দণ্ডনীয় অপরাধ। এমন একজন শিক্ষিকার বিরুদ্ধে স্বেচ্ছাচারিতা বা নিজের খেয়ালখুশি অনুসারে কাজ করা, নিয়মকানুন না মেনে ইচ্ছামতো অত্র প্রতিষ্ঠানে প্রভাব দেখানোর জন্য অভিভাবক, কোমলমতি শিক্ষার্থী, সাধারণ জনগণ, সচেতন মহল ও রাজনৈতিক নেতৃবৃন্দরা অতি শীঘ্রই অত্র প্রতিষ্ঠান থেকে অপসারণ করে তদস্থলে যোগ্য দক্ষ শিক্ষকের পদায়ন আশা করেছেন।
শুরু করে যে মিটিং আজকে এরে ধরবো, কালকে ওরে ধরবো, মানে কোনো স্বাভাবিক কথা স্বাভাবিকভাবে উনি নেন না। এটাই হচ্ছে সমস্যা, তাতে আমাদের পাঠদান করতেই সমস্যা হয়ে যাচ্ছে। তাই আমরা অভিযোগ করেছি যে হয় আমাদের বদলি করে দেন, আর নয় তাদের বদলি করে সুষ্ঠু পরিবেশ দেন আমাদের শিক্ষকদের পাঠ, শিশুদের পাঠ।
মানে পরিবেশটাকে।